আল্লাহ পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে জখম হয়েছে উনি তীর বের করতে পারে না তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনই বললেন আখেম ইসালা আরেখনা বিশ্বালা ইয়া বেলাল বেলাল একামত দাও সাহাবিকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়বো তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণুমী যা বললেন সে তাই করলো নামাজ চলা অবস্থায় সায়দান আলীর পায়ের কাছে যে টেনে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সায়দান আলী টের পায় না কোনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খসু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন الذين هم في صلاتهم خاشعون सक्सेसफुल ইনজীদ আর দা বিলিভারস সু অফার देयर ফাইভ টাইম সালাহ উইথ ফুল অফ স্যালমিনিটি এন্ড সাবমিশন সফল তারা ঈমান এনেছে যারা তবে ওই মুমিন যারা নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে ভয় থাকে কার দা আমাদের নামাজে তারা হুরু আসে না অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব অনেকে রুকু থেকে কোনো রকম মাথা তুলে শেষ দৌড় মারে দুই শেষদার মাঝখানে ধীরুস্থিরভাবে ভাবে বসা ওয়াজিব অনেকে একটা শেষদা দিয়ে কোনো রকম মাথা তুলে আরেক শেষ দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে সালাত নবী সালাদ পড়তে বলেছেন এমনকি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাস ইনসালা সালাতে তারা নাই সালাতে আসে ধীর স্থিরতা রিলাক্স সালাত মানে কি রিলাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে এরকম করবেন বিশ্বনি বলেছেন এটা অক্লিম আতি সালা যখন নামাজের একামত হয়ে যায় ফলাতা তাসাউন তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও আতু তামশুন আম শোন হেঁটে হেঁটে যাবা একামত হয়েছে দৌড় দিবা না হেঁটে হেঁটে ফ মা দরাক যতটুকু যে পাবে ততটুকু পড়বে ও মাফা কুম ফা যেটা ছুটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নিবে কে তা আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ একবার বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আসছে না নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল বা থাকে আস্তে আস্তে যাবে না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সন্ন্য আছে যেখানে বরকত আছে সন্না নাই যেখানে বিপদ আছে এজন্য সালাদগুলো যেন ধীর ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পরে কি পড়া সুন্নাত তাজবি কিন্তু আমরা নামাজের পরে মোনাজাদ দেওয়া সন্ন্যত বানাই ফেলছি আছে না নাই সালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম আল্লাহ রহমি আছে না তুমি কি বললো আমি নিয়ার হামার রহমিন এটা কি দোয়া দোয়া করা শুন না হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা জায়েজ আছে কিন্তু সালাম ফেরানোর পরে বিশ্বনবী দোয়া করতেন না তাজবি করতেন তাজবি পড়ে না এই তাজবিগুলো পড়ে না সুন্নাত পড়ে দৌড় বিশ্বনবীর লম্বা সময় বসে বসে তাজমি পড়তেন তা বার সুহান আল্লাহ তা বার আলহামদুলিল্লাহ তা বার বারাল আকবার বার লাউ হাকবার পড়ে না আবার বিশ্বনবী ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তেন বিশ্বনবী বলতেন মান খারাপ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাক্সুবা লম না আহমেদ জান্নাতি ইল্লাহ প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এত দামি সারা যাবে কথা আছেন সবাই এই জন্য সালাতের যেন আমরা মনোযোগী হই আমরা যেন ধীরস্থিরভাবে ভাবে করতে পারি কারণ আব্দুয়ামাল আর সালা কেয়ামতের দিন সর্বপ্রথম আমাদের যে হিসাবটা আল্লাহ নিবেন সেটা হচ্ছে সালাতের হিসাব করে বলেন তো কিসের হিসাব সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল শীতল ছায়া আর সে আজিহিম রব্বি আলা আলা রব্বি আলা জিম আলহামদুলিল্লাহ পড়েন এজন্য সালাত জানা হয় আমাদের নিত্য সঙ্গী আর সালাত জানা আমরা ধীরস্থির ভাবে পড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন আমি আপনাদের খেদমতে আমার খুতবা শুরুতে সুরতু আর দোহা থেকে কয়েকটা আয়াত অনেকেরই মুখস্থ আছে না সুরা দোহা মুখস্থ আছে না এই আল্লাহ তালা আমাদের জন্য কি শিক্ষা রাখলেন কি মেসেজ আমাদেরকে দিতে চাইলেন এটা নিয়ে আজকে আমরা অল্প কিছু সময় কথা শুনবো সবাই পড়ে ইনশাল্লাহ শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো চলে যাবেন না চলে যাবেন কে কে দেখি তো হাত তোলে কেউ যাবেন না ইনশাল্লাহ পড়েন তাহলে কথা দিলেন কিন্তু শেষ পর্যন্ত থাকবেন থাকবেন আচ্ছা আমরা একসাথে বিদায় আজকে আমার এই বছরের শেষ মাহফিল এই যে গত কয়েক মাস ধরে যে প্রোগ্রাম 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 করতেছি আপনাদের প্রোগ্রামের মধ্যে শেষ ধরেছি জন্য আসুন আমরা সুরথু আর দোহা এই সুরার ভেতরে আল্লাহ তালা আমাদেরকে কি মেসেজ দিতে চাইলেন তথ্য উপাত্র দিতে চাইলেন শিক্ষা আমাদের জন্য রাখলেন আমরা দেখার চেষ্টা করি সুরথু আর দোহা এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা দায়ক সুরা আমরা অনেকে হতাশায় ভুগে থাকি এই জন্য আল্লাহ হতাশ মানুষদের জন্য এই সুরাটা নাজিল করলেন সুমান আল্লাহ পড়েন এই পুরো সুরা জোরে আল্লাহ তালা বিশ্বনবীর ব্যাপারে অনেক কথা বলেছেন বিশ্বনবীকে সান্ত্বনা দিয়েছেন শুরুতেই আমরা জেনে নেই এই সুরার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না মুমিন কখনো হতাশ হয় ভরসা রাখে কার উপর লা তাই আসুমের রহিল্লা ইন্নাহু লা আসুমের মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন তোমরা নিরাশ হয়ে যেও না হতাশ হবে না কাফেররা মুশরিকরা নাস্তিকরা ছাড়া কেউ হতাশ হয় না মুমিনরা কখনো নিরাশ হয় না কারণ মুমিনের ভরসা আর আশার একটা জায়গা আছে না নাই মুমিনের আশার জায়গাটার নাম কি চিল্লায় বলেন আমরা বিপদে পড়লে বিপদ থেকে মুক্ত করে কে অসুস্থ হলে সুস্থ করে কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে বললেন এই সুরার ভেতরে আমি তোমাদের জন্য অনুপ্রেরণা রেখেছি এই সুরার কেন্দ্রীয় কথা হচ্ছে হতাশ হবে না নিরাশ হবে না হাল ছেড়ে দিও না ভরসা রাখো কার উপর চিল্লাই বলেন কার উপর মুমিন কখনো হতাশ হয় এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো অন ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো এলন ডোন্ট ডিসপেয়ার অ্যান্ড নেভার লুজ হোপ Because Allah is always by your side Inshallah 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 You will find your way Inshallah Inshallah Inshallah, Inshallah You will find a way Every time You feel like you cannot go on you feel so lost that you are so alone, don't despair and never lose hope. Cause Allah is always by your side, inshaAllah, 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 you will find your way, InshaAllah, InshaAllah. ইনশাল্লাহ ইউ ইল ফাইন্ড ইউর ওয়ে আলহামদুলিল্লাহ পড়ে নেভারলুজ হোক আশা ছেড়ে দিও না ভরসা রাখো একজনের উপর তিনি কে ইউল ফাইন্ড হিউর ওয়ে তুমি তোমার রাস্তা খুঁজে পাবে আর তোমাকে রাস্তা দেখাবে কে এই সুরাটা যারা হতাশ তাদের জন্য আশার আলো হয়ে আশার মশাল হয়ে চলতে থাকবে কে আমত পর্যন্ত ঠিকই না আমরা কখনো হতাশ হই না আমরা কখনো নিরাশ হই না আমরা কখনোই হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর যিনি কে এই সুরার ভেতরে আল্লাহ আমাদেরকে অনুপ্রেরণা জাগালেন মোটিভেশন দিলেন এটা মোটিভেশনাল সুরা দেখবেন এই সুরাটা পড়লে আপনি আরো উজ্জীবিত হবেন আপনার মনে হবে যে আমার কেউ না থাক আমার আছে কে উনি থাকলে চলবে ঠিক না তিনি আমাদের ওয়াকিল তিনি আমাদের কাফিল তিনি আমাদের ওয়ালি তিনি আমাদের গার্ডিয়ান তিনি আমাদের অভিভাবক আর তিনি থাকলেই চলবে আর কাউকে লাগবে না এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন শানে নজুল কোন প্রেক্ষাপটে এই নাজিল হলো তাফসির বোঝার আগে আগে ওইটা জানার দরকার আছে না নাই এটা মাক্কি সুরা এই সুরাটা কি সুরা মাক্কি যখন বিশ্বনবীর কাছে করোনার আয়াত নাজিল হতে লাগলো বিশ্বনবী এই আয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন শেয়ার করতে লাগলেন যাই নাজিল হয় বিশ্বনবী শেয়ার করে সকালে নাজিল হলে শেয়ার করে দুপুরে নাজিল হলে শেয়ার করে রাতে নাজিল হলে শেয়ার করে কিন্তু হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল বন্ধ করে দিলেন কে এখন কোন আয়াত নাজিল হয় না বিশ্বনবী শেয়ার করতেও পারে না বিশ্বনবী চুপচাপ কারণ বিশ্বনবী মন গড়া কিছু বলেন না আল্লাহ বলেন যা নাজিল হয় আপনি পৌঁছে দেন বিশ্বনবী পৌঁছে দিতেন কিন্তু এখন আর নাজিল হয় না বিশ্বনবী কোরআনের আয়াত নাজিল করা বন্ধ করে দিলেন বিশ্বনবী বিপদে পড়ে গেলেন বিশ্বনবী মনে মনে ভাবলেন কিরে আয়াত নাজিল হয় না কেন কোনো বর্ণনা এসেছে এক মাস কোনো বর্ণনা এসেছে তিন মাস কোনো বর্ণনা এসেছে ছয় মাস বিশ্বনবীর কাছে কোরআনের একটা আয়াত নাজিল হয় নাই এই অবস্থা দেখে কাফির মুশ্রিকরা হাসা হাসি শুরু করে দিল তারা বলতে লাগলো মোহাম্মদ তোমার আল্লাহ তোমার গেছে তোমার আল্লাহ তোমার ছেড়ে দিয়েছে না হলে তোমার কাছে আয়াত কেন এতদিন তো খুবই পটর পটর করেছো আয়াত আসলে আম করে শোনাইতে এখন পারো না কেন বিশ্বনবীর কাছে কোরআনের আয়াত আসে না বিষ্ণনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো মোহাম্মদ তোমার শয়তান তোমার কাছে আসে না আসে না তিনি শৈতান দ্বারা সাইদিনা জিব্রাইল বুঝিয়েছেন যে মোহাম্মদ তোমার কাছে জিব্রাইল আর আসে না আল্লাহ তোমার বুঝলে গেছে নজুবিল্লা পড়ে এই পরিস্থিতিতে বিশ্বনবী খুব হতাশ হয়ে গেলেন বিমর্ষ হয়ে গেলেন আর মনে মনে ভাবলেন কি রে আসলে কি আল্লাহ আমার ভুলে গেল আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করি নাই তো আল্লাহ করোনা আয়াত নাজিল করা বন্ধ করলো কেন বিষ্ণুবী হতাশ হলেন বিষ্ণুবী নিরাশ হলেন বিষ্ণুবীর হতাশা আর নিরাশাকে কাটিয়ে দেওয়ার জন্য এই সূরাটাকে নাজিল করলো কে

আর অন্ধকারের শপথ মানে রাত্রির শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ সুবাহ পড়ে আল্লাহ বললেন নবী আলোর শপথ দোহা আলো আলোর শপথ আশার আলো সম্ভাবনার আলো ও নবী আমি আলোর শপথ কাটলাম আল্লাহ তালা আলোর কসম কাটলেন আবার আল্লাহ দ্বারা অন্ধকারের কসম কাটলেন আর বুঝাতে চাইলেন নবী আলো আর অন্ধকার দুইটারই দরকার আছে ঠিক না সব সময় যদি আলো থাকে চব্বিশ ঘন্টায় যদি সূর্যের আলো থাকে ভালো লাগবে ঘুমানো যাবে আবার সব সময় যদি অন্ধকার থাকে তাহলে দিনের বেলা কাজ করা যাবে তার মানে আলোরও যেমনি দরকার অন্ধকারেরও দরকার আছে না নাই আলো দ্বারা রব্বুল আলমিন ওহির আগমন কে বুঝালেন অন্ধকার দ্বারা রব্বুল আলমিন ওহি অনুপস্থিতিকে কে বুঝালেন আর পূজাতে চাইলেন নবী যেমনি সব সময় আলো থাকলে ভাল লাগে না মাঝে মাঝে অন্ধকারের দরকার তেমনি সব সময় ওহি নাজিল করলে আপনার পক্ষে এটা মেনে নেওয়া সহ্য হবে না তাই মাঝে মাঝে ওহি বন্ধ রেখে আপনাকে একটু বিশ্রামও দেয়া দরকার সুমান ও নবী আমি তো ইচ্ছা করে ওহি ওহি নাজিল বন্ধ রেখে দিয়েছি কারণ সব সময় ওই রিসিভ করা এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে সব সময় ওই আসলে এই কোরআনকে রিসিভ করতে করতে আপনি দুর্বল হয়ে যাবেন কারণ কোরআন তো সাধারণ কোনো কথা নয় এটা কার কথা এই কোরআনের বাণীগুলো কার সূর্যের আলোর যেমনি তেজ আছে কোরআনেরও তেজ আছে না নাই সূর্যের ভেতরে যেমনি কিরণ আছে কোরআনের ভেতরে কিরণ আছে না নাই আল্লাহ বললেন লাউ আনজালনা আদাল কোরআন আলা জাব আলিল্লা রয়াই তাহু খসিয়া মোতা সদ্দি আম্মিন খসিয়া তিল্লা অনবী কোরানকে মানুষের কোরোনা জিল না করে বিশাল বিশাল বড় বড় পাহাড়ের উপরে যদি আমি না করতাম আপনি দেখতেন কোরানের ভায়ার ভরে পাহাড় বড় বড় পাহাড়গুলো ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে খান খান হয়ে গিয়েছে গণবী সুবাংলা পড়ে এটা সাধারণ কিতাব নয় এটা পাওয়ারফুল কিতাব এ আয়াতের ওহির একটা পাওয়ার আছে কোরআন রিসিভ করতে বিষ্ণনবীর যে কত কষ্ট হয়েছে বোহারের বর্ণনা মায়েশা এসা বলেন প্রচন্ড শীতের রাতে কিসের রাতে শীতের রাতে যখন বিষ্ণনবীর কাছে কোরআনের আয়াত নাজিল হতো বলেন আমরা কম্বল গায়ে দিয়ে রাখতাম শীতে আর বিষ্ণনবী ওই শীতের রাতে কোরআনের আয়াত নাজিল হওয়ার কারণে ঘামতে ঘামতে ঘরমাক্ত হয়ে একাকার হয়ে যেত বিষ্ণনবি দাঁড়িয়ে আর থুতনিবে লাইয়া তফাসিনা খান থুতনিবে দাঁড়িবে ঝরঝর করে ঘাম ঝরতো কোন ওটের পিঠের উপর বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত নাজিল হতো ওটের বুকটা জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো ঘোড়ার পাগুলো জমিনের ভিতরে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবিদের পায়ের উপরে রানের মধ্যে মাথা রেখে বিশ্রাম নিতেন আর ঘুমাতেন জায়েদ বিন হারে সালাদি আল্লাহ উনার পায়ের মধ্যে একবার বিষ্ণুবী